এবারের বাংলা নববর্ষটা এত সুন্দর কাটবে আমি ভাবতেও পারি নাই, কারণ আমি কিছুদিন যাবৎ ভীষণ অসুস্থতার জন্য সবসময় বাসায় থাকছি এবং দীর্ঘ প্রায় দুই তিন মাস ধরে বাসা থেকে বের হচ্ছি না। তার মধ্যে নববর্ষটা এত সুন্দর কাটবে ভাবতেও পারি নাই। রাশেদের ব্যস্ততার জন্য এখন দেখা যাচ্ছে সরকারি ছুটির দিনগুলোতেও ও খুব একটা সময় বের করতে পারে না, যে কারণে বের হওয়া তো পসিবল হয়ে ওঠে না। আমি প্রায় এক মাস যাবৎ কিচেনে যাচ্ছি না, যেতে পারছি না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি পান্তা ভাত রেডি, ইলিশ মাছ রেডি, তো এগুলো নিয়েই বসে পড়লাম। হঠাৎ করেই জেরিন বারবার ফোন দিচ্ছিল যে চলে আসেন ভাবি, একসাথে আমরা একটু সময় কাটাই, আড্ডা দিই। তো ভাবতে পারি নাই যে আজকে আসলে ওদের সাথে দেখা হয়ে যাবে। আমরা হঠাৎ করেই চলে গেলাম। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। নববর্ষটা নিশ্চয়ই খুব সুন্দরভাবে পালন করছেন বা করেছেন। যে দেখেন আজকে আমরা চলে গিয়েছিলাম রাজীবদের বাসায়, সেখানে গিয়ে আমরা কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, তাহলে দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন।
পহেলা বৈশাখে আমরা চলে আসছি রাজীবের বাসায়। জেরিন অনেক কিছু আয়োজন করছে,
না না,
অনেক
আমরা হঠাৎ করেই অবশ্য আসলেই অনেক কিছু, কারণ হুট করে এত কিছু আয়োজন করাটা কিন্তু খুবই কঠিন, তারপরও জেরিন করে ফেলছে।
অনেক কিছু বলতে অনেক কিছু। আমি নিয়ে নেবো, আমি কি লজ্জা পাবো?
এই যে আমরা চলে আসছি একসাথে, এখন বসবো।
নিয়ে নেবো। এগুলো সব আইটেম খেতে গেলে ভাত কমে যাবে।
দেরি হয়ে গেছে, ওরা আমাদের জন্য ওয়েট করতে করতে খেতেও বসেনি। খেতে চায় না বুঝছো, এগুলো এগুলো খাওয়া উচিত।
এই যে এই রাজীব, খাওয়া ভালো তো
হ্যাঁ
নিয়ে নেবো, আমি সবজি দিয়ে খেয়ে
তুমি একটু বেশি বেশি করলা খাও। হ্যাঁ করলা খুবই ভালো।
রাজীব ভাই সবজি খাচ্ছে।
হ্যাঁ রাশেদ ভাই সবজি খাচ্ছে, ভালো হয়ে গেছে এখন, সে খাওয়া দাওয়া করে ঠিক মতো। ওকে, আর করতে হবে না রে।
হুম। আর এরকম জল করবো, তার মানে আর আমি খেলবো আমার মিডি মাছ মাছ রেড কালার, রেড কালার।
এবছরের প্রথম আম মাখা খাচ্ছি কাসুন্দি দিয়ে, খুব সুন্দর করে জেরিন মাখাইছে। অনেক দিন ধরে ভাবছি খাবো, কিন্তু মানে আসলে খাওয়া হয়ে ওঠে নাই। খাওয়ার খুব ইচ্ছা ছিল,
ও মেয়ে ইয়েলো হয়ে গেছে।
আজকে খাচ্ছি। হুম,
খাবার কি?
এত মজা হয়েছে, এত মজা। কাঁচা আম তাই না?
ইয়েলো আছে,
হুম, টক না?
আমার আমার
টক টক মিষ্টি, খুবই মজা। মানে খাওয়ার খুব ইচ্ছা ছিল, খাচ্ছি, আরো বেশি মজা লাগতেছে।
এই যে ইয়েলো দিছে না ভাই, এই আমি টু প্লাস দিলাম, এখন আর দুইটা নিতে হবে।
মধু, টকের পরে এখন মধু খাচ্ছি।
তাহলে আমি এবার রিভাইজ দিলাম, এখন তুমি আবার এই করতে হবে।
হুম, মিষ্টি।
এখন কি আমার খেলা?
হ্যাঁ
মধু খাওয়ার পরে এখন খাচ্ছি বাঙ্গি।
এই আমার যেটা সুবিধা আমি সেই কালার চেঞ্জ করে নেবো।
হুম, টেস্ট নাই, এটা টেস্ট নাই।
আমার সুবিধা হলো যে ইয়েলো খেলে আমি ইয়েলো টু দিয়ে কালার
হুম, হ্যাঁ দিতেছি, হ্যাঁ নাও নাও
নেবো, পরে কি করে দেবো।
একটু খাও। এগুলো কি তোমার হাতে?
চকলেট চাচি।
কে দিল? হুম, আমি খাবো, আমাকে দাও।
ওকে না।
ওরে আল্লাহ রে, thank you.
হ্যাঁ ওঠো ওঠো বস মা। এ
আমরা এখন খেলবো হচ্ছে উনো।
All of our teeth there. All right, here we go. Oh my god, these look like more real than these. Um, Both options will be extremely difficult to work with and dangerous.
এক কাপ চা, আহ কত তৃপ্তি।
Are we gonna